কুন সুসুতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ইনামাজে ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহারা ইয়াদিকুন গৌর কুন্দর মানিয়াজ দিল সাদিকুন। আল্লাহ তাআলার নবীর উপরে কোরআন নাজিল হলো চল্লিশ বছরের পরে। দীর্ঘ চল্লিশ বছর নবী কি করলেন বলে, বাইতুল্লাহর থেকে একটু দূরে একটা পাহাড় আছে, হেরা পাহাড়, হেরা গুহা, গারে সৌর। নবী ওখানে গিয়া পাথরের পথ পেরিয়ে, জঙ্গল পেরিয়ে গিয়া আমার নবী ওখানে বাইতুল্লাহর দিকে ফিরে ফিরে আল্লাহর ধ্যানে সময় কাটাতেন। একদিন, দুদিন, তিন দিন, এক সপ্তাহ নবী আসেন না। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীর মুহাব্বত, ওই মহিলা মানুষ, রাস্তা নাই, এখন তো রাস্তা এসি লাগানো, হেরা গুহায় উঠার জন্য সিঁড়ি, উপরে দোকান, তখন তো কিছুই নাই। এত কষ্ট করে করে আম্মা জান খাদিজা ওই পাহাড় বেয়ে বেয়ে অনেক উপরে উঠে আম্মা জান খাদিজা নবীর কাছে গিয়া গর্তের ভেতরে নেমে নাস্তা পৌঁছায় দিতেন। আল্লাহ তাআলা যখন কোরআন অবতীর্ণ করবেন, জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন। নবী হেরা গুহার মধ্যে ধ্যানে মগ্ন আছেন। জিবরাইল আমিন আসলেন, রহমাতুল্লিল আলামিনকে দাঁড় করালেন। দাঁড় করানোর পর জিবরাইল আমিনের সিনার সাথে রহমাতুল্লিল আলামিনের সিনা মোবারকটা লাগায় দিলেন। সিনা মোবারকটা, এই যে গজবের মোবাইল, এত কচু দিলাম এই সারা বাংলাদেশে আমার মতো এই মোবাইল নিয়ে আর কে বলে? এরপরও লজ্জা শরম না থাকলে আর কি করা। এজন্যই তো নবী বলেন, লা ঈমান আলিমান লা হায়া আলা, যার হায়া নাই তার লজ্জা, তার ঈমান। ল্যাংটা হলেও বলে ফিফটি পার্সেন্ট ইজ্জত এখনো রিজার্ভ। কেমন বেহায়া। আমেরিকার ডব্লিউ বুশ জুতার বাড়ি খাইল, সাংবাদিক জিজ্ঞাসা করলো কাইফা হাল, জুতা খাওয়ার পরে কেমন লাগলো? বেহায়া ডাক দিয়া বলে don't mind. কত বড় বেহায়া হইলে বলে জুতা খাইছি যে কিচ্ছু মনে করিনি, এটা আমার গণতান্ত্রিক অধিকার।
ভাইরা আমার, কত জিন্দেগি নষ্ট করে ফেললো এই মোবাইল, চরিত্র নষ্ট করে ফেললো, মা বাবা সন্তানের মাঝখানে ফাটল সৃষ্টি করলো মোবাইল, স্বামী আর স্ত্রীর মাঝে ফাটল তৈরি করলো মোবাইল, তাজা তাজা যুবকের প্রাণটা অকাতরে বিলায়ে নিল এই মোবাইল। আপনারা বলবেন কি হুজুর আপনি চালান না? আমি মোবাইল চালাই না, মোবাইল আমারে চালায়, মোবাইল আমাকে চালায়। তার মানে কি আমি মোবাইলের গোলাম না, প্রয়োজনে মোবাইল আমার গোলাম। আল্লাহর ভয় নিয়ে চলো রে বান্দা, রাস্তা দুইটাই খোলা আছে, মন্দিরও খোলা মসজিদও খোলা, ঢুকবি কই তোর ব্যাপার। মোবাইলটা ওপেন করবি, ডানেও রাস্তা আছে বামেও রাস্তা আছে, ডানে ঢুকবি কোরআন তেলাওয়াত বয়ান, বামে ঢুকবি নর্তকীর নাচ গান। এবার কোথায় ঢুকবা তোমার ইচ্ছার উপরে নির্ভর। মোবাইল যারা অল টাইম চালাও, ডাক্তার দেখাও, এই ফরাজি হাসপাতালের ভাই আছে, ফ্রি চিকিৎসা। তোমার যৌবন ড্যামেজ হয়ে গেছে, কিডনির উপরে গজব, এইসব মোবাইলের কারণে চোখের পাওয়ার শেষ, যৌবন শেষ, বিয়া টিয়া যা কপালে আসিল এত আগেই শেষ করতেছো, বউ পাবি কিনা আল্লাহ ভালো জানে, নয় পাইতে যাই মরো আল্লাহই ভালো জানে। নিয়ত তো ভালো না। বিএ পাশ করার আগে বিয়া পাশ করেছিস, হ্যাঁ হ্যাঁ রে যুবক, আল্লাহ হেদায়াত দান করুন। কই গেল আরামের ঘুম, কই গেল খানা, মায় বাধা দিলে মায়েরে গালি। তোমার ঘুম তুমি ঘুমাও, আমাকে ডিস্টার্ব করো না। আল্লাহ হেদায়াত দান করুন। আর ছাত্র যারা মোবাইল চালায়, এরা ছাত্র নামের কলঙ্ক, এদের জিন্দেগি পুরাটাই শেষ। এরাই এক সময় শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন করে, এরাই শিক্ষকের বরদোয়া নিয়ে রাস্তায় ঘুরে। একটু আগেও বলেছি, মানুষের জিন্দেগির মূল পাওয়ার আদবের ভেতরে। রহমাতুল্লিল আলামিনের সিনা মোবারকের সাথে জিবরাইল আমিনের সিনাটা লাগাইয়া মৃদু চাপ দিয়েছেন আর বলেছেন ইকরা, হে নবী আপনি পড়ুন।
নবী কি বললেন? নবী বলেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। বাতেল বেদাতি ভণ্ডরা এখানে তরজমা করে, নবী নাকি বলেছেন জিব্রাইল তুই কে রে, তোর কাছে পড়ুম না। অতিভক্তি চোর, অতি বেয়াদব ডাকাত। অতিভক্তি চোর, অতি বেয়াদব ডাকাত। ইউসুফ নবীরে দেখা জুলাইখা পাগল হয়ে গেল। মদিনা মিশরের এমপি মন্ত্রীর বউয়েরা কয়, জুলাইখা এত পাগল কেন? আর গোপন গোপন নাই, ওপেন হয়ে গেছে, সিসি ক্যামেরায় ধরা পড়ে গেল জুলাইখা তার ইউসুফের সাথে প্রেমের নিবন্ধনে পাগল হয়ে আছে। গোপন আর রইল না। জুলাইখা নিজের একটু পবিত্র বানানোর জন্য একটা কৌশল করে সুন্দর সুন্দর মহিলাদের সাজায় দুই সারিতে বসাইলেন, হাতের মধ্যে ছুরি দিলেন আর ফল দিলেন, আর বললেন, তোমাদের মাঝখান থেকে আমি যেই ইউসুফের পাগলরে নিয়ে যাব, তোমরা তার দিকে তাকাবা, আমি অর্ডার দিলে ছুরি দিয়া ফল কেটে খাবা। ইউসুফ নবীরে সাজাইয়া জুলাইখা যখন ওই মহিলাদের মাঝখান দিয়ে নিয়ে যায়, মহিলারা এমন তাকান তাকাইল, নজর আর ফিরাইতে পারল না। জুলাইখা কয়, ফল কেটে খাও। ফল কাটার পরিবর্তে দেখে তাদের হাতের কবজা কেটে গেল। এইবার কয়, দেখ আমি কার পাগল, যেমন তেমন ব্যক্তির পাগল না, যার দিকে তাকাইলে নজর ফিরানো যায় না, যেই ইউসুফের দিকে তাকাইলে তিন দিনের ক্ষুধা থাকে না। শনিদা কায় বুয়াদ মানন্দ দিদা তোরা দিদা ওয়া ইউসুফ রাশনিদা। মহিলারা ইউসুফ নবীকে দেখে যেই শব্দটা বলেছিলেন যে মা হাজা বাশারা, এই এটা তো মানুষ না রে, এটা তো মালাকুন কারীম, এটা সম্মানিত একটা ফেরেশতা। ইউসুফ নবীরে কি কইছে? মানুষ না। বলেন ফেরেশতার দাম বেশি না মানুষের? সবাই বলেন। এখন যে দাম দেওয়ার জন্য ফেরেশতা বলল, দাম বাড়লো না কমলো? কথা বলেন না কেন? কেন কমাইলো? কমানোর তো নিয়ত নাই। কেন কমাইলো? ইউসুফ নবী মানুষ, একজন নবীর সন্তান, তার মর্যাদা কি কথা বললে বাড়বে? ওই বাড়ার মতো মর্যাদার এলেম ওই মহিলাদের মাঝে ছিল না। আমাদের সমাজে এরকম অতি আবেগী একদল মানুষ এখনো আছে। কি কয় জানেন? টেলিভিশনের বক্তা যদি একই সময় ঘরে ঘরে হাজির হয়, আমার নবী মদিনা থেকে কেন মিলাদে আসতে পারে না?
এটা কোরআন শরীফের কত নাম্বার আয়াতের তাফসীর? হ্যাঁ, আমার নবী কি টেলিভিশনের বক্তার মতো সম্মান কমাইল না বাড়াইল? দুই ভিক্ষুক ধাক্কা খাইতে খাইতে যমুনা সেতুর কিনারায় হাজির। দেখাই কার সর্বনাশ, এত বিশাল সেতু বানাইছে কে রে? একজনে বলে সরকার, তিরিশ হাজার টাকার নিচে তো আর পারে নাই। আর একটা কয় তার সেরা তিরিশ হাজার টাকা এত বড় বিশাল সেতু কেমনে হয়, কম পক্ষে চল্লিশ হাজার লাগছে। ভিক্ষুক দুইটা যমুনা সেতুর গুণগান গাইল, হইল না মর্যাদা কমলো? কমানের উদ্দেশ্য কিন্তু নাই, প্রশংসার নিয়তে গুণগান গাইল কিন্তু হয় নাই। কেন হয় নাই? বলে যমুনা সেতুর গুণগান গাওয়ার জন্য যেই মেধা দরকার, এই ফকিন্নির মধ্যে সে মেধা নাই। কথা বুঝেন? নবী টেলিভিশনের বক্তার মতো? হায় হায় হায়, আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। আরো জোরে বলেন। নবীজিকে চাপ দিলেন, একটা চাপ দিলেন আর বললেন ইকরা, হে নবী পড়ুন। নবী জবাব দিলেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। জিবরাইল আবার চাপ দিলেন ইকরা, নবী আবার বললেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। জিবরাইল আমিন এবার তৃতীয় চাপ দিয়েছেন, আগের দুই চাপের থেকে একটু জোরে, আর শব্দ বাড়ায় বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। কয় চাপ? দুই চাপে পারলেন? পারেননি। তৃতীয় চাপে নবী পরে কেন পড়ছেন কিনা? পারি না তাও বলেন নাই, পারি তাও বলেন নাই। নবী চুপ, নবী অস্থির, শরীরে জ্বর, দৌড় খাদিজাতুল কোবরার কিনারায় গিয়া বলে তাড়াতাড়ি আমারে কম্বল দিয়ে আবৃত করে নাও, আমি অসুস্থ হয়ে গেলাম। ভাইরা আমার, এখানে জানার বিষয় হলো নবীকে দুই চাপ দিলেন, নবী বললেন আমি পড়তে জানি না। তিন নাম্বার চাপে নবী চুপ থেকে সমর্থন দিলেন কেন, কারণটা কি? এক নাম্বার জবাব, নবী পড়তে জানি না বলার একটা জবাব হলো নবী তো দেখে দেখে পড়তে জানতেন না।
জিব্রাইল আমিন রেশমি কাপড়ের মধ্যে আয়াত পাঁচটা লিখে দেখাইলেন, পড়ুন ইকরা। নবী তো দেখে দেখে পড়তে জানেন না, নবী উম্মি, দেখে দেখে পড়তে জানেন না আমার নবী। দুই নাম্বার, প্রথম যে বলা হয়েছে পড়ো পড়ো পড়ো, কি পড়ব, কার নামে পড়ব, এটা তো স্পষ্ট করা হয় নাই। তৃতীয়বারে বলা হয়েছে রবের নামে পড়ো। আমার রসুল এইবার চুপ থেকে সমর্থন দিয়া গোটা দুনিয়ার মানুষের জানায় দিলেন, ও দুনিয়ার উম্মতের দল, গোটা দুনিয়ার মধ্যে রুহানি রোগের ডাক্তার আমি, শ্রেষ্ঠ ডাক্তার আমি রহমাতুল্লিল আলামিন। কিয়ামত পর্যন্ত নতুন কোন ডাক্তারের প্রেসক্রিপশন নিবি না, আমার দেওয়া প্রেসক্রিপশন নিয়ে তুই জিন্দেগিটা চালায় জান্নাতে যাবি। তবে এই প্রেসক্রিপশন যদি কেউ না বুঝো, বুঝায় দেওয়ার দায়িত্ব আমি রসুল দিয়া গেলাম ওলামায়ে কেরামের হাতে।